ঠিক আগামীকাল একইভাবে আমরা এই শো চালিয়ে যাবো এবং কাল রাত্রে
পিছন ছাড়বে না।
আমাদের এই শো রাত্রি এক ঘটিকায় শেষ হয়ে যাবে, তাই এসে আমাদের এই শো দর্শন করুন এবং আগামীকাল থাকছে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ।
Hello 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 hello, লাগা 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 লাগা। আগামীকাল আপনারা আজকে ধর্তাসুর অর্তাসুরকে দেখতে পাচ্ছেন, কালকে ওদের পিতা বর্তাসুর।
এবার
সন্ধ্যা সাত ঘটিকায় যে শোটি চালু হবে, আপনারা ধর্তাসুরকে দেখতে পাইছেন, অর্তাসুর কালা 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 কালা।
শেষ হয়ে যাবে, তাই দর্শকদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা যারা যারা আমাদের এই জ্যান্ত কালীর সপ্তরূপ দর্শন করবেন বলে মনে করেছেন, অতি শীঘ্রই এসে আমাদের এখানে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.